প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠে যদি এত সুন্দর ঝলমলিয়ে আকাশ দেখা যায় তাহলে কার না ভালো লাগে। বেশ কত দিন বাদে মনে হয় এই যে ঝলমলো আকাশ দেখতে পেলাম। তবে কি জানো তো, এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস না আমাদের জীবনটা পুরো পাল্টে দিতে পারে, যদি কিনা আমরা সঠিক সময়ে সঠিক অভ্যাসগুলো করি। দেখো, হাতে স্মার্টফোন থাকতে পারে, তবে ঘুম থেকে উঠে স্মার্টফোন বলো আর এই যে আয়নায় মুখ দেখা বলো, এই দুটো কিন্তু খুবই অনুচিত কার্য। তবুও কিন্তু আমরা সেগুলোকেই প্রথমত দেখি এখন হাতে স্মার্টফোন রয়েছে সেটাকে, তবে সেটা কিন্তু কখনোই করা উচিত নয়। ঘুম থেকে তুমি সকালবেলা উঠলে ঠিক আছে, আমরা যে সকাল সকাল ঘুম থেকে উঠব কীভাবে উঠব? হ্যাঁ, আবার স্মার্টফোন বলো আর যে ফোনই বলো, সেই ফোনটাকেও আমাদের প্রয়োজন। কেননা আগেকার দিনে না ওই যে ঘড়িতে ঢং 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 করে যে কটা বাজতো সেই কবার ঘন্টা বাজতো, সেরকম ঘড়ি কিন্তু কিনতো। কিন্তু এখনকার দিনে মানুষের এত বিলাসবহুল হয়ে গেছে আর এত বিলাসিতা হয়ে গেছে যে সেখানে আওয়াজ কোনো রকম ওরকম ঢং ঢঙা সেটা পছন্দ করে না। তবে এখনও কিন্তু অনেকের বাড়িতে ওই ঘড়িগুলো আছে। তবে সেখানে আমরা শৌখিনতার যুগে স্মার্টফোন ব্যবহার করি আর সেখানে স্মার্টফোনে অ্যালার্মগুলোকে প্রচলন করি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে সবার প্রথমে কি করতে হবে? ফোন দেখা যাবে না, অথচ ফোনের ব্যবহারটা করতে হবে। স্মার্টফোনে আমাদেরকে অ্যালার্ম দিয়ে রাখতে হবে। যদি কিনা সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেকেই পারি না, যেমন ধরো আমারও প্রথমত অভ্যাস ছিল না যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠব। ওই যে প্রতিনিয়ত অভ্যাস করতে করতে সেই অভ্যাসটা এখন সুঅভ্যাসে পরিণত হয়েছে। তবে সেটা একদিনে হয় সেটা বলবো না, হয়তো মাস কারোর লাগে, কারোর সপ্তাহ লাগে, কারোর দু তিন দিনেও হয়ে যায়। তো কী করতে হবে, সর্বপ্রথমে তুমি সকালবেলা যে টাইমটা তোমার ওঠার ইচ্ছা থাকবে যে হ্যাঁ আমি এই টাইমে উঠলে পারফেক্ট সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিতে পারবো। অনেকে সাড়ে পাঁচটা আছে, অনেকে সাড়ে ছটা আছে, অনেকে ছটা আছে। আমি যেমন যখন একা থাকি সংসারে তখন কিন্তু ওই ছটা সাড়ে ছটা এরকম সময় উঠি। তো সেই জন্য কিন্তু আমাকে ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে হয়। ফোনটাকে দেখবো না, অথচ ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো। ফোনটা যখন ছটার সময় অ্যালার্ম বাজলো তখন কিন্তু ওই ঘুমে ছিল যে অ্যালার্মটাকে অফ করে দিতে হবে।
আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমে দেখবে কেমন একটা অলসতা ভাব কাজ করে। প্রথম প্রথম উঠতে ইচ্ছা করবে না, অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে পাশ মোড়া দিয়ে আবারও ঘুমাতে ইচ্ছা করবে। কিন্তু ওটা হয়তো এক দুদিন হবে, তারপরে ধীরে ধীরে সেটাকে অভ্যাস করে নিতে হবে যে অ্যালার্ম বাজার সাথে সাথে উঠতে হবে। উঠে কী করতে হবে, দুই হাতের করজোড় ওটাকে মুখের সামনে আনতে হবে। এনে চোখ দুটো খুলে প্রথমেই কিন্তু এদিক ওদিক না তাকিয়ে ওই করজোড়ে তাকাতে হবে। আর করজোড়ে তাকিয়ে বলতে হবে, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দাম প্রভাতে কর দর্শনাম। এই কথাটি তুমি একবারও বলতে পারো, তিনবারও বলতে পারো। বলার পরে ওই দুটো হাতের তালুকে এরকম ঘষতে হবে। ঘষলে দেখবে একটা গরম অনুভূতি মনে হবে। তখন সেই হাতটা তোমার মুখের উপরে নিয়ে গিয়ে চুম্বন করতে হবে। চুম্বন করে তারপরে সেই হাতটাকে মুখে পুরো এরকম যেভাবে আমরা মুখে হাত বোলাই তেমন হাত বুলায়ে মুখ থেকে গা, গা থেকে ঘুরিয়ে পুরো পা দিয়ে বসে থাকবে, সেইভাবে হাতটাকে নিচে নামিয়ে যাবে। যত অলসতা সেটা থেকেই কিন্তু বার হয়ে যাবে। সবার প্রথমে বলবো, আমি যে প্রযুক্তি দিচ্ছি, আমি কিন্তু প্রথমে আমি নিজেও পারতাম না, কিন্তু এখন ধীরে ধীরে কিন্তু আমার সেটা অভ্যাস হয়ে গেছে। আগে ঘুম থেকে উঠলে কোথায় ফোন দেখবো, এ করবো, ও করবো, এদিক ওদিক তাকাবো। তবে জানো তো, ওই যে মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই। তাই একবারে কোনো কিছু না শিখে ধীরে ধীরে অভ্যাস করাই ভালো। ঠিক আছে, তুমি সেটা করে নিলে, তারপরে যখন লাফবে খাট থেকে, তখন কিন্তু মেয়েদের সবসময় বাবা আগে লাফাতে হয়। বাবা তুমি যখনই মাটিতে স্পর্শ করবে, তখন কিন্তু তুমি মাটিতে স্পর্শ করার সঙ্গে সঙ্গে ডান পাটাও লাফালে। মোটামুটি তোমাকে আগে বাবা পাটা ফেলতে হবে, তারপরে গিয়ে ডান পা, দুটো পা এক জায়গায় করে নিচের দিকে তাকিয়ে বসুমাতাকে নমস্কার করে নিতে হবে। মনে যদি কোনো ইচ্ছা থাকে কিংবা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বসুমাতা তুমি আমাকে ক্ষমা করে দিও। কেননা সারা দিন তো আমরা এই ঘরের উপর দিয়ে ধূপধাপ করে চলে বেড়াই, হয়তো ভুলবশত কোনো কিছু হয়ে যায়। আর কি বলতো, ওই যে বাসি মুখে তুমি যখন সমস্ত কাজগুলো করবে, তখন কিন্তু অন্য কোনো দিকে কোনো মন বা খেয়াল না রেখে তুমি ভগবানের কাছে যদি ওই ফ্রেশ মাইন্ডে কোনো কিছু চাইতেই থাকো, প্রতিদিনই চাইতে থাকো, তাহলে ভগবান কিন্তু সেই সময়কার উইশটাও নেয়। কেননা সর্বপ্রথমেই তুমি বাসি মুখটাকে তুমি ভগবান দর্শন দিয়ে শুরু করছো, আর সেই মুখেই যদি তুমি ভগবানের কাছে রোজ একটা জিনিস চাইতে থাকো, ঠিক ভগবানের কাছে একসময় পৌঁছে যাবে। আর দেখবে কোনো ঘরের কড়া যদি তুমি বারবার ঠক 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 করতে থাকো, এক সময় না এক সময় সেই ঘরওয়ালা ঠিক দরজাটা খুলবেই। ভগবানের তরেও ঠিক তেমনই, একবারে কিন্তু কখনো কোনো জিনিস পাওয়া যায় না। মানুষ কি, ভগবানও কিন্তু একবারে কখনো কোনো জিনিস পায়নি, সেটাকেও কিন্তু তাদেরকে অনেক কাঠখড় পুড়িয়ে তারপরে পেতে হয়েছে, আর আমরা তো সেখানে মানুষ। তো এরকম ধীরে ধীরে অভ্যাস করতে হবে। তারপরে সোজা আমি চলে যাই বাথরুমে, মানে নিচে নামলাম, প্রথমে বাঁ পা দিলাম, তারপরে ডান পা দিয়ে নমস্কার দিয়ে বসুমাতাকে, তারপরে চলে যাব সোজা, এদিক ওদিক না তাকিয়ে প্রথমে সোজা যাই তোমার ওই যে আমাদের ঘরের দরজার সামনে রাধা মাধব আছে, তাকে একটু নমস্কার করি। আর আমার ঘরের দরজার উপরে তো দেখেছো অনেকে যারা আমার ব্লগ দেখো, আউল আছে, তো ওটা মা লক্ষ্মীর বাহন, তো সাদা সততার প্রতীক, তো সেটাকেও কিন্তু আমি দর্শন করি। তারপরে ভাবি যে হনুমানজির দর্শন করব, কখনো কখনো কোনো দিন ফ্রেশ হয়ে হনুমানজির দর্শন করি, আবার কখনো কখনো আমি ফ্রেশ না হয়েও হনুমানজির দর্শন করি। আবার এই যে ঘরের দরজার সামনে রাধা মাধব আছে, এখানে যে ক্যালেন্ডার ঝুলছিল একটু আগে দেখলে মুছলাম, টেবিলটার সামনেও আছে ওখানে রাধা মাধব। তো যাই হোক, ভগবান দর্শন দিয়ে নিই। তারপরে গিয়ে বাথরুমে এসে ফ্রেশ হয়ে বাসি জামাটাকে ছেড়ে তারপরে গিয়ে কিন্তু আমি বাইরে বেরাই। বাইরে বেরিয়ে হনুমানজিকে দর্শন করি, করে তাকে প্রণাম করে তখন করজোড়ে তাকে বলি, প্রভু তুমি সহায় হও, এই তো দিন শুরু করছি আর এখন থেকেই তুমি আমার সহায়ক। তো ভগবানের কাছে তো চাওয়া পাওয়ার কোনো শেষ নেই আর শুরুও নেই। যখন তোমার যেরকমভাবে মন চাইবে তুমি কিন্তু ভগবানের কাছে সেইভাবে চাইতে পারবে। এইভাবে যদি তুমি প্রতিটা দিন সকাল শুরু করতে পারো তাহলে দেখবে এই সমস্তগুলো একটা অভ্যাস হয়ে গেছে। তখন দেখবে তুমি নিয়মিত যখন তোমার ইচ্ছা হবে তুমি উঠতে পারবে। তবে ওই অ্যালার্মটা বেশ কিছুদিনের জন্য, তুমি এক সপ্তাহ অ্যালার্ম ধরে উঠবে, দ্বিতীয় সপ্তাহে দেখবে অ্যালার্ম বাজার আগে তোমার ঘুম ভেঙে যাবে, তখন তোমার আর অ্যালার্মের প্রয়োজন হবে না। তুমি দেখো এইভাবে কিছু অভ্যাস যদি করে ফেলতে পারো তাহলে কিন্তু জীবনটাই বদলে যায়। সামান্য কিছু সু অভ্যাসই কিন্তু আমাদের মতন গৃহিণীদের জীবন পাল্টে দিতে পারে, আর সেটা যদি আমরা পরখ করে দেখি তবেই কিনা। তো এই যে তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে এত বকবক করলাম আর এত জ্ঞান দিলাম, তার পেছনের একটা কারণ হলো আমাকে গত কয়েকদিন ধরে একটা বন্ধু কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করছিল, দিদি ভাই তুমি তো সকাল সকাল ঘুম থেকে ওঠো, তোমার একটু সকালের মর্নিং রুটিনটা দাও। তো কি ওই যে বললাম, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে ক্যামেরা অন করে আমি যে ওই কাজগুলো করি ওগুলো দেখাতে কিন্তু একদমই ভালো লাগে না, তো ওইগুলো মুখে বলে দিলাম। তোমরা চাইলে এটা অভ্যাস করে দেখতে পারো যে সকাল থেকে এত বকবক করলাম, যদি একবার অভ্যাস করে নিতে পারো তাহলে জীবনটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। আর দেখবে তখন কিন্তু ওই শরীরের মধ্যে আলস্যকতা ওই জিনিসটা আর থাকবে না।
আর যখন তুমি কাজের মধ্যে মন ঢুকিয়ে দেবে তখন ওই অলসতা কোথায় চলে যাবে। আগে আমার সাথে এমনটা হতো, আমারও ইচ্ছা করতো না ঘুম থেকে উঠতে, আমারও ইচ্ছা করতো না যে বাইরের কোনো কাজ করতে, কেননা সকলেই কিন্তু বাবার বাড়ি একরকমভাবে হয়ে আসে। আর এই সংসার জীবনটা না স্কুলের পড়াশুনোর গণ্ডির থেকেও ভীষণ মারাত্মক। এখানে আছে না শিক্ষার অভাব, না আছে শিক্ষকের। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন চ্যাপ্টার পড়তে হয়। আমরা পড়াশুনো বাধ্যতামূলক ইতিহাস, ভূগোল, অঙ্ক, বাংলা, ইংরেজি, জীবন বিজ্ঞান। আর এখানে না আছে বিজ্ঞান, না আছে গণিত, যা দেখবে সমস্ত কিছু হলো জটিলতা। যেন জীবনটা একবারে ম্যাথমেটিক্স হয়ে যায়, মানে গণিত হয়ে যায়। এখানে কিন্তু সেই জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সমস্ত কিছু সায়েন্স একেবারে মিলেমিশে একাকার। কোনো চ্যাপ্টার তুমি একবারে পাবে না, সবগুলোকে দেখবে একসঙ্গে মিলিয়ে আছে। তো ওই যে তবুও কিন্তু আমাদের হার মেলে গেলে হয় না। আমাদের কিন্তু নিজেদেরকে নিজেদের মতো করে বাঁচতে হলে, সুস্থ স্বাভাবিক জীবন পেতে হলে নিজেদের খেয়াল রাখতে হবে, তার সাথে সাথে পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখবে। পরিবারের আর প্রত্যেকটা মানুষকে তুমি খেয়াল রাখলে কী হবে, সেই মানুষগুলো তোমার খেয়াল রাখবে কি না রাখবে সেটা হচ্ছে পরের কথা, কিন্তু তুমি গৃহবধূ, তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তুমি যদি একটা কাজ এদিক থেকে ওদিক করো কিংবা একটা কোনো অনিয়ম করো, তখন কিন্তু তোমাকে খোঁটা দিতে কেউ কম করবে না। তবে ওই যে জীবন মানে চলতে হবে, তো সেখানে থামাথামির তো কোনো রাস্তা নেই, চলে যেতে হবে। দেখা যাক, যে কোনো মোড়ে তো একবার গিয়ে থামবে, সেই মোড়টারই অপেক্ষা করে থাকো। তো অনেক কথা বকবক করলাম। এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা এদিকে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, ওই যে থালায় সাজিয়ে নিয়েছি। ওটা কাটতে না হলেও আমার আধা ঘন্টা লেগেছে। এই আধা ঘন্টা কিন্তু তোমাদের থেকে বিরত নিয়েছিলাম। আর এদিকে পাঁচশো গ্রাম প্যাকেটের কিন্তু হলুদ নিয়ে আসে, তবে হলুদের প্যাকেটটা আজকে পুরোটা ফুলফিল একেবারে কৌটোর মধ্যে ঢেলে নিলাম, আর নেই, হলুদটা বাড়ন্ত হয়ে গেছে। এবারে তোমাদের দাদাভাইকে বলতে হবে আরেক প্যাকেট হলুদ নিয়ে আসতে। আর আমাদের না অমনটাই করে, বড় এক প্যাকেট হলুদ নিয়ে আসে, সেটা দিয়ে কিন্তু এই যে ভারী রান্নাবান্না হয়, আর ছোটো এক প্যাকেট এনে রাখা হয়, সেটা দিয়ে যখন ওই নিরামিষ রান্নাবান্না হয় তখন সেটা দিয়েই চলাচল করা হয়, এই আর কি। তো ছোটো প্যাকেটটা নিরামিষের মধ্যে যায় আর বড় প্যাকেটটা এইভাবে। আর আজ যেহেতু ছুটির বার, রবিবার, তো সেখানে কিন্তু সকলেরই ছুটি আছে। তবে বিনা পারিশ্রমিকের এই হাউস ওয়াইফদের এদের কিন্তু কোনো ধার্য করা ছুটির দিন নেই, এদের কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যেতে হবে। তবে প্রত্যেকটা কাজ করতে হবে সংসারের কিন্তু নিট অ্যান্ড ক্লিন।
আজ দেখো ওই যে চিকেন নিয়ে এসেছে, আর তার মধ্যে কিন্তু দুটো চিকেনের লেগ পিসও নিয়ে এসেছে, আর চিকেনটা গোটাই নিয়ে আসে। আজকে চিকেন ছিল এক কিলো চারশো গ্রাম। আর আমাদের বাড়িতে চিকেন খেতে বড়োবাবু খুবই পছন্দ করে, শেষে যেতে তোমাদের দাদা ভাইও। আমার ওই চিকেন চার পিস হলেই মোটামুটি হয়ে যায়। তারপরে গিয়ে যে রসুন দিয়েছি, এক থেকে দু পিস রসুন খাবো, ব্যাস এক বেলাই হলেই যথেষ্ট। দ্বিতীয় বেলা যেন চিকেনটা খেতে অত একটা ভালো লাগে না। আগে না ভালো লাগতো, কিন্তু এখন খুব একটা ভালো লাগে না।
মাছ দেখার যদি স্বাদ মেটে তাহলে এবার চান করতে পারো। একটা বাজতে গেছে। সারা দিন শুধু মাছের পেছনে লেগে থাকবে, যদি একটু ছুটির দিন হয়। এই টর্চ লাইট রাখ, দিনের বেলা দেখতে পাচ্ছে ওরা। অকাজের তো একটাও কম নেই।
আর এই দেখো চিকেনটাতে কিন্তু আমি ঝোল দেইনি, চিকেনটা আমি শুধুমাত্র কষা বসিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই হাতা খুন্তি নাড়িয়ে এর ভেতরে আবার দিয়েছে কারি পাতা। কোথা থেকে নিয়ে এসেছে বললো দাও আমিই দিয়ে আমি বানাচ্ছি। তো ওই যে চিকেনটাকে সেই লাগালো। আর আমি পাশে ওই যে কিছু বাসন ছিল, রান্না করতে গেলে কত বাসন থাকে, সেইগুলোকে মাজা ধোয়া করছিলাম। তো ওই সময় ওইটুকু এসে স্কিপ নিতে পেরেছিলাম, তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। আর আমি এদিক ওদিক কাজ করতে করতে তোমাদের দাদাভাই মোটামুটি চিকেনটা রান্না করে লাভিয়ে ফেলেছে। শুধুমাত্র টেস্ট করে দেখলাম, দেখলাম যে না, কারি পাতা দিয়েছে বলে একটু অন্যরকম স্বাদ হয়েছে, তবে তার খেতে ইচ্ছা হয়েছে। আর কারি পাতা নিয়ে এসেছে কোথা থেকে পরে বললো যে আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছে, মায়ের বাড়ির উঠানে একটা গাছ ছিল সেই গাছ থেকে। আর দেখো আজকে কি কি রান্না করেছি। গতকালকে শোল মাছ ছিল দু পিস রেখে দেওয়া হয়েছিল, সেই দু পিস দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে রান্না করেছি। আর এদিকে ডাল রান্না করেছি, ডালের ভেতরে আলু দিয়ে দিয়েছি। যেহেতু শুধু ডাল খেতে নেই, তবে এখন হাতে অতটা সময়ও নেই যে আর কিছু ভাজাভাজি করব। তো ওই জন্য আগে থেকেই বুদ্ধি করে ডালের ভেতরে আলু দিয়ে দিয়েছি, তাহলে মোটামুটি শুধু ডাল আর খাওয়া লাগবে না। আর এইভাবে ডাল রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর রান্না করেছিলাম চিকেন। আর গতদিনের ভিডিওতে কিন্তু তোমরা অনেকেই আমাকে অনেক কথা কমেন্ট করেছো, তো সরি গো, আজকে তোমাদের কমেন্ট সকলের পড়তে পারলাম না। তবে আশা রাখি তোমরা সকলে খুব ভালো থেকো, আর তোমরা এইভাবেই সকলে আমার পাশে থেকো। চলো তবে তোমাদের নামগুলো নেওয়া যাক। দিয়া দত্ত, অমিত বর্মা আইডি থেকে বনু, টুম্পা সানা, রাজু সারিক, মানসী রয়, লিভিং সিম্পলি, টুম্পা দেবী, সংঘামিত্রা, অভিজিৎ আইডি থেকে বনু, রাখি মিশ্রা, দোলা দাস। আগেও বলছি আর এখনও বলছি, তোমরা সকলে যে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো।
আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তবে চলো সিঁদুর পরতে পরতে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।